জাতীয় পার্টির ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট। জাতীয় পার্টি যদি ইলেকশন করতে চায় সেটা তাদের ইচ্ছা, বাট আমরা সবসময় বলবো, এটা ইতিহাস বলবে, জাতীয় পার্টি স্বৈরাচারের ভয়ঙ্কর রকমের বড় রকমের দোসর ছিল। আওয়ামী লীগ হেন কোনো আকাম কুকাম করে নাই ওদের সাহায্য ছাড়া। ওদের সাহায্য ছিল, ওদের নৈতিক সমর্থন ছিল বলে আওয়ামী লীগ এই সমস্ত আকাম কুকাম করে পার পেয়ে গেছে। যখনই আওয়ামী লীগের এই কোনো ধরনের সাপোর্টের দরকার ছিল, তখন জাতীয় পার্টি সামনে এসে দোসরের মতো দাঁড়িয়ে থেকে তাদেরকে সাপোর্ট দিয়েছে। এবং সেই এটা যখন আওয়ামী লীগ যখন ভয়ঙ্কর রকমের খুন করছিল, তখনও ওদের সাপোর্টটা কমে নাই।
সেটা যদি বলেন, আঠারোর নির্বাচনে তো বিএনপি অংশগ্রহণ করছিল, সেক্ষেত্রে?
বিএনপির অংশগ্রহণ করা ছিল ডেমোক্রেসিতে ফিরিয়ে আনার একটা, আপনি জানেন তার আগে এক ধরনের কথাবার্তা হচ্ছিল যে একটা ইলেকশন, ভালো ইলেকশন হবে, কিন্তু আমরা তো দেখলাম তারা কি ইলেকশন।